মৃত্যুর পরেও কি একটা মানুষ কবরে শান্তিতে থাকতে পারবে না? কিছু দুষ্ট চরিত্রের মানুষ এখন মরা মানুষের কঙ্কাল নিয়েও ব্যবসা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে আমাদের এলাকার বিশাল বড় স্থায়ী একটা কবরস্থান, আর এই কবরস্থানটা কিন্তু আমাদের বাসার পাশে। প্রতিদিনই যখন আমি ছাদে উঠি তখনই কিন্তু এই কবরগুলো আমি দেখি, আর এই কবরটা দেখার পরে কিন্তু আমার বুকের ভিতরটা কেঁপে ওঠে আর অনেক বেশি মায়া হয়। এই কবরে কিন্তু আমার দাদা দাদি যত আত্মীয় স্বজন আছে সবাইকে কিন্তু এখানেই কবর দেওয়া হয়েছে। দিন শেষে কিন্তু একদিন আমাকেও এখানে কবর দেওয়া হবে। আর আজকে এই কবরস্থান নিয়ে কথা বলছি কারণ বিগত কয়েক বছর ধরেই কিন্তু এই আমাদের কবরস্থান থেকে লাশ চুরি হচ্ছে, মানে লাশের কঙ্কাল, যেটা নিয়ে কিছু দুষ্ট চক্র এটা দিয়ে ব্যবসা শুরু করেছে। এই লাশ চুরি ঠেকানোর জন্য কিন্তু বিশাল বড় বাউন্ডারি করা হয়েছে, এখানে গেট করা হয়েছে। এরপরও কিন্তু এই চোরদেরকে একদমই ঠেকানো যাচ্ছে না, তারা কিছুদিন পর পর চুরি করেই যাচ্ছে। আর এখানে কবর দেওয়ার পর এক মাস কি দেড় মাস গেলেই কিন্তু এই কবর এরকম অবস্থা হয়ে যায়। আর দেখেন এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে কবরটা একদম মাঝখান থেকে খোঁড়া হয়েছে। এই দেখেন উপর দিয়ে বাঁশও দেখা যাচ্ছে। আর এগুলা দেখার পর কার বলেন ভেতরটা ঠিক থাকে? আমি যখন এগুলা দেখি আমার দু চোখ ঝরে পানি পড়ে, তখন আমার অনেক বেশি খারাপ লাগে। তাদেরও তো এই তিন হাত মাটির নিচে যেতে হবে, তাদেরও তো একদিন মরতে হবে। তারা এই কাজগুলা কিভাবেই করে? কবরস্থানে কিন্তু বিশাল বড় বড় হচ্ছে লাইট দেওয়া ছিল। এখানে কিন্তু টাওয়ারের থেকে 4-5 দিন আগে লাইটও চুরি হয়েছিল, আবার নতুন করে কিন্তু এখন লাগিয়ে দিয়েছে। আর এই কবরস্থানের কিন্তু কিছুদিন পর পরে হচ্ছে কারেন্টের লাইন হচ্ছে কেটে ফেলে দেয়, তারপরে সবকিছু নষ্ট করে ফেলে দেয়, যেন তারা সুবিধা মতন চুরি করতে পারে। শুধু যে তারা কবরস্থানের লাইটই নষ্ট করে এমনটা কিন্তু নয়। এই যে দেখেন আমাদের বাসা কিন্তু একদম কবরস্থানের দেওয়াল ঘেঁষে ঘেঁষেই, আর এখান থেকে কিন্তু স্পষ্ট সবকিছু দেখাই যাচ্ছে, আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। আর আমাদের তো পুরা ছাদের মধ্যে এরকম স্টেপ লাইটগুলো ছিল, আর আমাদের এই লাইটগুলোর কিন্তু একদম 20,000 টাকা লাগছিল। তারা কিন্তু আমাদের এই লাইটগুলোকেও নষ্ট করে ফেলছে, প্লাস হচ্ছে লাইটের যে চারপাশে পুরা দেওয়াল জুড়ে লাইন ছিল, আর সেই তারগুলা কিন্তু কেটে তারা নিয়ে গেছে। আর এই যে আমাদের লাইটগুলা ভাঙছে, এগুলা তো 3-4 মাস আগের ঘটনা, আর এগুলা অনেক আগেই ভাঙছে, যার কারণে আমার জামাই আর রাগ করে এইগুলা হচ্ছে আর লাগাই নাই, বলছে যে যেভাবে আছে সেভাবেই থাক। আর এই কাজগুলা কারা করে কে করে সেগুলা তো আর আমরা জানি না। তারা যদি আসলে মানুষ হতো তাহলে এই কাজগুলো কখনোই করতে পারতো না। মানুষ হলে তো তার বিবেক বুদ্ধি থাকতো, তার মরার ভয় থাকতো। 2-3 দিন আগে কিন্তু আমার বড় জ্যাঠাও মারা গেছে। অনেকেই আসে কবরস্থানে তার প্রিয় মানুষদের, কাছের মানুষদের জন্য দোয়া দরুদ পড়ার জন্য, আর এসে যদি দেখে তার প্রিয়জনের লাশটা চুরি করে নিয়েছে কবরটা খুঁড়ে, তখন তার ভিতরটা কেমন লাগবে? আর আমার এটা ভাবলেই তো বুকের ভিতরটা কেঁপে ওঠে। আর যারা এইসব কাজগুলো করে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, এটাই হচ্ছে একমাত্র চাওয়া।